প্রবাসী বাংলাদেশি ভাই বোনের পাসপোর্ট থাক বা না থাক, এখন চাইলে কিন্তু তারা nid কার্ড নিতে পারবে। রিসেন্টলি বাংলাদেশ সরকার একটা পরিপত্র জারি করেছে, 10টি দেশের 17টি মিশনে প্রবাসী ভাই বোনদের ভোটার হিসাবে নিবন্ধনের কাজ কিন্তু গভর্নমেন্ট শুরু করে দিয়েছে। আপনার পাসপোর্টের মেয়াদ থাক বা না থাক, আপনি দেশে থাকেন বা বিদেশে থাকেন, যেখানেই থাকেন, আপনার nid কার্ড পাওয়া কিন্তু এখন নিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। বিস্তারিত প্রসিডিওরগুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি কন্টিনিউ করার আগে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন আর ভিডিও দেখে ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 20শে আগস্ট 2025 সালে এটি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রণয়ন সংক্রান্ত। 1. অনলাইনে পূরণকৃত আবেদন ফরম 2-এর ক। 2. নির্বাচন কমিশন কর্তৃক বিশেষ এলাকা হিসেবে ঘোষিত চট্টগ্রাম বিভাগের 56টি উপজেলা বা থানার জন্য অতিরিক্ত তথ্য সম্বলিত বিশেষ তথ্য ফরম, যেটা বিশেষ এলাকায় ভোটারদের জন্য জারিকৃত পরিপত্রে উল্লেখিত সি ক্যাটাগরির আবেদনকারীদের জন্য। এটি সবার জন্য লাগবে না, চট্টগ্রাম বিভাগ ব্যতীত কারোর জন্য এটি প্রযোজ্য নয়, অর্থাৎ এটি দিতে হবে না, চট্টগ্রাম বিভাগের যারা আছেন তাদের দিতে হবে। 2. মেয়াদ সম্বলিত বাংলাদেশি পাসপোর্টের কপি অথবা মেয়াদ উত্তীর্ণ বাংলাদেশি পাসপোর্টের ফটোকপি, যে কোনো একটি। আপনার মেয়াদ থাকলে দিবেন, মেয়াদ না থাকলেও দিবেন, নো প্রবলেম। বা বাংলাদেশিদের পাসপোর্টের কপি বা সংশ্লিষ্ট দেশে বসবাসকারী 3 জন বাংলাদেশির এনআইডিধারী কর্তৃক বাংলাদেশি নাগরিক ফর্মে নির্ধারিত একটি প্রত্যয়নপত্র। 4. বাংলাদেশি নিবন্ধন সনদের কপি, যেটা অনলাইন ভেরিফাইড কপি, এটা জন্ম নিবন্ধন সনদ লাগবে। 4. বাংলাদেশি জন্ম নিবন্ধন সনদের কপি, যেটা অবশ্যই অনলাইন বেস ভেরিফাইড হতে হবে। 5. পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি। 6. আবেদনকারীর পিতামাতার এনআইডির কপি বা বাংলাদেশে অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি, পিতামাতার যেটা সেটা লাগবে, অথবা বাংলাদেশি মৃত্যু সনদের কপি, আপনার পিতামাতা যদি মৃত হয়ে থাকে বা তাদের যদি পাসপোর্ট থাকে তাদের পাসপোর্টের কপি বা ওয়ারিশান সনদের কপি বা বাংলাদেশের বাসিন্দা মর্মে নাগরিক সনদের কপি বা আপনার যদি দ্বৈত নাগরিকত্ব সনদ থাকে সেটি দিতে হবে, যে কোনো একটি এই 6 নাম্বারের মধ্যে। 7. শিক্ষা সনদের কপি, যেটা বললাম। 8. ড্রাইভিং লাইসেন্স বা টিআইএন যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। 9. নিকাহনামা স্বামী স্ত্রীর এনআইডির ক্ষেত্রে প্রযোজ্য হবে, অর্থাৎ স্বামীর জন্য স্ত্রীর, স্ত্রীর জন্য স্বামীর, যে কোনো একটি। আবেদনকারীর নাগরিকত্ব সনদ, যেটা কাউন্সিলর, চেয়ারম্যান বা মেয়র বা সিও প্রশাসক কর্তৃক প্রযোজ্য ক্ষেত্রে। 11. সংশ্লিষ্ট ঠিকানা সম্বলিত ইউটিলিটি বিলের কপি বা হোল্ডিং ট্যাক্সের রসিদ। এটা সাধারণত আপনার বাসার গ্যাস, পানি বা বিদ্যুৎ বিল আপনার নামেই থাকতে হবে, এর কোনো মানে নেই, আপনি দিলেই হলো, তবে আপনার বাসার হতে হবে আর আপনার হোল্ডিং ট্যাক্সের রসিদ, যে কোনো একটা।
উল্লেখ্য, তারকা চিহ্নিত দলিলাদি অবশ্যই নিবন্ধন কেন্দ্রে জমা প্রদান করতে হবে। প্রয়োজনীয় অন্যান্য দলিলাদিও নিবন্ধন কেন্দ্রে জমা দেওয়া যাবে। সম্ভব না হলে আবেদনকারীর পক্ষে বাংলাদেশে অবস্থানরত প্রতিনিধির মাধ্যমে উক্ত দলিলাদি তদন্তকারী কর্মকর্তা তথা রেজিস্ট্রেশন অফিসারের নিকট জমা প্রদান করতে হবে। বাংলাদেশে আপনার প্রতিনিধি বলতে দেখা যাবে যে আপনার পিতা মাতা ভাই বোন এদেরকে বোঝানো হয়েছে, এদের মাধ্যমে দিতে পারেন বাংলাদেশে, আপনি যদি বিদেশে থাকেন সে অবস্থায়। আর এছাড়া প্রবাসীদের জন্য নির্ধারিত ফরম 2-এর ক প্রদত্ত তথ্যদের ভিত্তিতে সংশ্লিষ্ট ভোটার এলাকায় উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্তৃক সরজমিনে তদন্ত প্রতিবেদন আবশ্যক। এবং 3 পরিপত্র অনুযায়ী প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে যিনি হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নিবন্ধন অনুবিভাগ, তার কিন্তু সিগনেচার করা রয়েছে এই পরিপত্রে। আপনি যে বাংলাদেশের নাগরিক, এটি সাধারণত আপনাকে প্রমাণের জন্য আপনার জন্ম নিবন্ধন সনদ কিন্তু থাকতে হবে। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, বাংলাদেশে স্কুল কলেজে যদি পড়াশোনা করেন, সেটা ক্লাস 5 পর্যন্ত বা 8 পর্যন্ত বা এইচএসসি বা এসএসসি পর্যন্ত বা অনার্স বা তারও বেশি উচ্চশিক্ষা লাভ করেন, আপনার যদি শিক্ষাগত যোগ্যতার সনদ থাকে, সেই সনদের ফটোকপির প্রয়োজন হবে। এটি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার সনদ বা আপনার জন্ম সনদ বা আপনার নাগরিকত্ব সনদ। নাগরিকত্ব সনদ সাধারণত দেখা যায় যে আপনার পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে পাওয়া যায়, এটা মেয়র কর্তৃক নিতে হয় বা চেয়ারম্যান কর্তৃক নিতে হয়। সো এই প্রক্রিয়াগুলো কিন্তু চাইলে আপনারা অনুসরণ করতে পারেন দেশে বা বিদেশে থাকা অবস্থায় ভোটার হওয়ার প্রক্রিয়ার জন্য।